Union Parishad chairman থেকে প্রধানমন্ত্রী সহ প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আনা হবে, ক্ষমতা এলে তা নিশ্চিত করবে বিএনপি। ফরিদপুরের বিভাগীয় কর্মশালায় এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনলাইনে যুক্ত হয়ে তিনি বলেছেন, একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন হলে এর ফলাফল মেনে নেবে বিএনপি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়াকে কাজে লাগিয়ে সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক বিএনপির বিভাগীয় কর্মশালার আয়োজন ফরিদপুরের সদরে। সকাল থেকেই উপজেলা পরিষদের হলরুমে যোগ দেন জেলা ও বিভাগীয় পর্যায়ের নেতাকর্মীরা।
সরকার গঠন বা দেশ পরিচালনার সুযোগ পাবেন, তখনই আমরা
কর্মশালায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, বিগত সরকারের আমলে দেশে জবাবদিহিতা ছিল না।
সরকারি বলেন, আধা সরকারি বলেন, প্রত্যেকটি পর্যায়ে যারা আছে প্রত্যেক
বিএনপি ক্ষমতায় গেলে Union Parishad Chairman থেকে প্রধানমন্ত্রীসহ প্রত্যেককে আনা হবে জবাবদিহিতার আওতায়।
রাজনৈতিক দল হিসাবে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য জবাবদিহিতা। ইউনিয়ন পরিষদের মেম্বার যেরকম জবাবদিহিতা করবে, প্রধানমন্ত্রীও জবাবদিহিতা করবে। পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যেমন জবাবদিহিতা করবে, মন্ত্রীদেরকেও জবাবদিহিতা করতে হবে। একই সাথে সরকারি বলেন, আধা সরকারি বলেন, প্রত্যেকটি পর্যায়ে যারা আছে প্রত্যেকটি জায়গায় জবাবদিহিতা।
তারেক রহমান আরও বলেন, ক্ষমতায় গেলে দুর্নীতিকে দূর করতে সচেষ্ট হবে বিএনপি। সুশাসন নিশ্চিত হলেই দেশের রোগীদের আর চিকিৎসার জন্য বাইরে যেতে হবে না।
কাজেই আমরা দুর্নীতিকেই অ্যাড্রেস করতে চাই। আমরা স্বাস্থ্য খাতে এমন একটি পরিবেশ তৈরি করতে চাই যেখানে দেশের মানুষ দেশের চিকিৎসকের কাছেই চিকিৎসা সুবিধা নিতে পারবে। আমরা এমন একটি পরিবেশ তৈরি করতে চাই যেখানে যেখানে শিক্ষার্থীরা তাদের
বিএনপির একত্রিশ দফা অর্জনে জনসমর্থন নিয়ে সরকার গঠনের সুযোগ দরকার। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চাওয়া একটি সুষ্ঠু নির্বাচন।
বিএনপির মতন একটি দল একটি নির্বাচনই চাইবে, যেই নির্বাচনে মানুষ নিরাপদে, স্বাধীনভাবে, ভয়ভীতিহীনভাবে ভোট দিতে পারবে। আমরা জনগণের যেটি ডিসিশন, যেটি সিদ্ধান্ত নির্বাচনের মাধ্যমে, সেটি অবশ্যই আমরা মেনে নেব।
গণ অভ্যুত্থানে দেশের সব শ্রেণী পেশার মানুষের ভূমিকা স্মরণে রাখার কথা নেতাকর্মীদের মনে করিয়ে দেন তারেক রহমান।
এখন প্রিয় সহকর্মীবৃন্দ, ওই পর্যন্ত তো আমাদেরকে যেতে হবে। ওই পর্যন্ত যেতে হলে আমাদের প্রত্যেক জনগণের আস্থা যদি, এই পুঁজি যদি নষ্ট হয়ে, পুঁজি যদি হাত পড়ে, তাহলে কিন্তু সবকিছু নষ্ট হয়ে যাবে। কাজেই সহকর্মীবৃন্দ।
হুমায়ুন রশিদ, Jamuna news.